হে গাইস, আসসালামু আলাইকুম, সুপ্রভাত সবাইকে। আজকে হচ্ছে রবিবার। আমার বন্ধু সামনে, আমরা ব্যাচেলার। আপনাদেরকে জানাই ব্যাচেলারদের রুম থেকে স্বাগতম। যখন আমরা সবাই একসাথে রেডি হই তখন আসলে এরকমই হয়। তো আজকে হচ্ছে আমার উপরে দায়িত্ব পড়েছে বাজার করার। সো আজকে সকালে আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। আমার বন্ধুর ওর একটা এক্সাম আছে, ও একটু সকালে চলে যাবে। সো আমি বাজারে ব্যাগ হাতে নিয়ে চলে গেলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের গেট, একদম ভাঙ্গাচোরা বিল্ডিংটার কাজ এখনো শেষ হয়নি। তো আমি যেখানে থাকি এটা হচ্ছে কাঞ্চন বাজার। এই যে আমাকে দেখা যাচ্ছে, ওয়াও নাইস। সো এই যে আপনারা রাস্তাগুলো দেখছেন, এগুলো মূলত অনেক এখন সকালের দিকে একটু ফ্রি থাকে, কিন্তু সন্ধ্যার দিকে প্রচুর জাম তৈরি হয়, অনেক গাড়ি, প্রাইভেট কার সহ অনেক কিছু এই জায়গায় জাম পাকায় ফেলায়। তো আজকে সকাল সকাল বেরিয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো বাজারের দিকে ঢোকা গেল। বাজারে ঢুকতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, এটা হচ্ছে মূলত আমাদের এখানকার মাছের বাজার। এখানে ভিতরে সকল মাছ, এর পাশে আপনার হচ্ছে মুরগি পাওয়া যায়। আমরা এই জায়গা থেকে প্রতি শুক্রবারে মুরগি নেই, যতটুকু প্রয়োজন হয় আমাদের আর কি। তারপরে এর ভিতর দিয়ে চলে যাব আমরা একদম কাঁচা বাজার। হালকা পাতলা কিছু বাজার করতে হবে, কারণ কিচ্ছু নেই। তো আমাদের ইউনিভার্সিটি বন্ধ দিয়ে দিবে, এর জন্য মাত্র দুই দিনের বাজার করলেই আমাদেরকে চলবে। সো আমি এখান থেকে কিছু কিনবো না, আমি চাচ্ছিলাম যে একদম যারা নদীর ওই পাশ থেকে আসে একদম খাঁটি অথেন্টিক শাক, যা আমাদের হেলথের জন্য অনেক ভালো। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে শুটকির বাজার। শুটকির বাজার পাস করে আমরা চলে যাব আমাদের মেইন কাঁচা বাজারে। সো দেখতেই থাকুন আমাদের কাঁচা বাজার, এনজয় করুন সকাল সকাল। আজকে প্রচুর শীত, ভাবছিলাম একটু শীত কম হবে, কিন্তু না, দেখলাম আজকে প্রচুর শীত। সো সকাল সকাল আসাতে একটু শীতই লাগছিল আমার শরীরে। সো কিছু করার নাই, বাজার তো করতেই হবে, খেতে তো হবেই। সো আমি এই রাস্তায় হাঁটি হাঁটি পা করে, ও বাবা, ওইদিকে দেখা যাচ্ছে গরু। আসলে টাকা নেই, গরু খাওয়ার মতো অবস্থাও নেই। সো মানুষ একটু সকালে এদিকে বেশি হয়, দুপুরের দিকে একদম ফাঁকা, মানুষ থাকে না। বাজারটা মূলত সকালেই বসে।
সো এই যে দেখতে পাচ্ছেন অথেন্টিক গ্রামের ফুলকপি, শাক, তারপরে হচ্ছে নদী। এটা হচ্ছে কি যেন নদী বলে ভুলে গেলাম, ও সরি, শীতলক্ষ্যা নদী। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এর মধ্যে দিয়ে কিন্তু জাহাজও চলাচল করে। অন্য একদিন হয়তো আপনাদের দেখাতে পারবো। এই যে এগুলো হচ্ছে নদীর ওই পাশ থেকে আনা বিভিন্ন শাক সবজি, যারা চাষ করে তারা নিয়ে আসে সকাল সকাল। এটা কিন্তু আপনি সকাল ছাড়া আর কি পাবেন না। সো আমি এই জায়গাতে একটু শাক দামাদামি করছিলাম, কিন্তু এতটা একটা ভালো লাগে নাই।
কত পালং শাকের মুঠা? কত
তো।
কত করে মুঠা? দশ টাকা। বেশি হয়ে যায় না? পাঁচ টাকা করে রাখেন। পাঁচ টাকা করে রাখলে চার, পাঁচ টাকা করে রাখলে চার মুঠা দেন। এই কত করে?
কটা কাকা? একটা নিবে না দুইটা?
পাঁচ টাকা করে হইব? না না না, কত কত?
দুইটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইটা? দুইটা পঞ্চাশ টাকা বেশি হয়ে যায়।
বেশি হইলে কমা রাখবো দেখি।
এই রাখেন তিরিশ টাকা রাখেন, তিরিশ টাকা।
না কাকা, চল্লিশ টাকা অনেক বড় বেচছে।
আর একটু ধরেন দিয়ে সোজা করে ধরেন, ভিডিও করে নেই। আচ্ছা চল্লিশ টাকা রাখেন। হ্যাঁ, এসে এসে। আলুর কেজি কেজি কত নতুনগুলা? দুই কেজি সত্তর। এত কম কে? ওই ওগুলা কত? সেম নাকি? ওগুলা আশি টাকা। আচ্ছা এটা এটার মধ্যে এই কি তফাৎ কি? এটা সাদা, এটা লাল, এই রঙের কারণে। আচ্ছা তাহলে এটা হচ্ছে ই দেন, দুই কেজি দেন। আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম কত? পনেরো টাকা। ভিডিও করতেছি সকালে বাজারের। এই দেন বিশ টাকার দেন, মুড়ি দেন বিশ টাকা।
সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি এই পেঁয়াজের বাজার থেকে, কারণ আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব না, যেহেতু অনেক বাজার করে ফেলছি ব্যাগ সাথে।